যেখানে কলো কল নদী বয়ে যায় পাহাড়ি ঝর্ণারা ঝরে ও তলায় খুশি রামে যে তার ডাক রোটে যায় দেখো এসেছে কে সুহাদার মেলায় যেখানে শীতে রাতে আছে না গায় কালা শিনিকা পয়রা যে ঘুম ভেঙে যায় রাতের গদলি মুছে সূর্য ওঠে ক্ষণে ক্ষণে ফিরে আশা লোক ছটায় ক্ষণে ক্ষণে ফিরে আশা লোক ছটায় কাবুলের কতগুলো কত যেছে না ঘুরেছে অলি গলিতে সে বেলায় বেলা সে তো আছে নেই তবু স্মৃতিগুলো তার রয়ে গেছে তোরা বড়ার সে গুহায় রয়ে গেছে তোরা বড়ার সে গুহায় একা একা কে দেখে বেথায় উম তার সে বেড়ায় আব গাড়ি বেগন্ত নাময় বৃষ্টি ঝড়ে আধার প্রান্তরে কেউ দেখে না কেউ জানে না চুপি সারে বেড়ি পড়ে নি নিজেকে জড়িয়ে চাদরে নিজে নিজেকে জড়িয়ে চাদরে